তার ধারাবাহিকতায় তীব্র নিন্দা জানাচ্ছে। আমরাও পটুয়াখালীবাসী এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তাই প্রতিবাদ জানিয়ে আগামী 7ই এপ্রিল সকাল 10 ঘটিকায় আমরা এখান থেকে মিছিল নিয়ে ঝাউতলা চত্বর থেকে শুরু হবে আমাদের ইমানি দায়িত্বে আমরা সকলে অংশগ্রহণ করব এবং মিছিল নিয়ে আমরা যাব ইনশাল্লাহ চৌরাস্তার ওখানে এবং এর প্রতিবাদ জানাবো। আমরা জানি ফিলিস্তিনি শিশুদের উপর, আমাদের মা বোনের উপর কিভাবে নির্যাতন চালানো হচ্ছে। এই কষ্টের বেদনার কথাগুলো আসলে আমাদের প্রতিবাদের মাধ্যমে আমরা বিশ্ববাসীকে জানাবো। আমরা জানি স্কুল কলেজ থেকে শুরু করে সমস্ত স্থানগুলোতে আমরা আগামীকালকে থেকে ক্লাস বর্জন করেছি। আমরা দেখেছি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ মাদ্রাসার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা সহ বাংলাদেশের সমস্ত স্কুল কলেজের শিক্ষার্থীরা এর তীব্র নিন্দা জানিয়ে ক্লাস বর্জন করেছে। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি পটুয়াখালীবাসীকে আগামীকাল সকাল 10টায় এখানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানে, এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য। হৃদয়তরুয়া চত্বর থেকে আমাদের বিক্ষোভ মিছিলটি শুরু হবে সকাল 10টায়। তো আমরা কথা বলার চেষ্টা করব এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি মিরাজ ইমতিয়াজ ভাইয়ের সাথে। জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি আসলে আগামীকালকে মিছিল সম্পর্কে জানেন কিনা এবং আমরা জানতে চাচ্ছি যে আগামীকালকে মিছিলে আপনার অংশগ্রহণ এবং আপনি এই পটুয়াখালীবাসীর জন্য কি বলতে চাচ্ছেন?
আগামীকালকে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে, ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিভিন্ন সংগঠন প্রতিবাদ সমাবেশ করবে সারা দেশে। তারই ধারাবাহিকতায় পটুয়াখালীতেও হবে। দলমত নির্বিশেষে সবাই এতে অংশগ্রহণ করবে। তো আমাদের পক্ষ থেকে আমরা যারা আছি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সাবেক যে সদস্য যারা আছি এবং বর্তমানে যারা বাগছাসের সাথে আছি বা অন্যান্য সংগঠন, সবাই এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করব। তবে একটা বিষয় হচ্ছে, আজকে প্রায় 1.5 বছর যাবৎ এই ইসরায়েলি হায়েনারা বর্বর যে আক্রমণ চালাচ্ছে ফিলিস্তিনি জনগণের উপর, শিশুদের উপর, মা বোনদের উপর, তারা আসলে কোনো প্রতিবাদের ভাষা বা ন্যায়ের ভাষা, মানবতার ভাষা কোনো কিছুই বোঝে না। তারা শুধু একটা ভাষাই বোঝে, সেটা হচ্ছে অস্ত্রের ভাষা। তারা শুধু অস্ত্রের ভাষাই বোঝে। তো তাদেরকে এই প্রতিবাদ জানিয়ে বা তাদের বিরুদ্ধে বিভিন্ন এই যে প্রতিবাদমূলক যেসব কর্মসূচি, এইসব গ্রহণ করে আমার মনে হয় না যে খুব বেশি ইফেক্টিভ কিছু হবে। আমাদেরকে সারা বিশ্বব্যাপী সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, যাতে জাতিসংঘ বা বিশ্বের যে বড় বড় সংস্থাগুলো আছে, তারা যেন খুব দ্রুতই এই জায়নিস্টদের বিপক্ষে একটি সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হয়। আমাদের সেদিকে অবশ্যই জোর দিতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম পটুয়াখালী জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি মিরাজ ইমতিয়াজ থেকে। আমরা পটুয়াখালীবাসী আগামীকাল অংশগ্রহণ করব এবং সকলকেই উদাত্ত আহ্বান থাকবে আমাদের পটুয়াখালী গণমাধ্যমের মাধ্যমে, আপনারা আসুন, আমাদের এই মিছিলে অংশগ্রহণ করুন। এই পর্যায়ে আমরা কথা বলার চেষ্টা করব বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পটুয়াখালী জেলার সহ সভাপতি, সিনিয়র সহ সভাপতি আতিক ভাইয়ের সাথে আর কি।
জি, ধন্যবাদ। আসলে এই আমরা খুব রিসেন্টলি মুসলমান সমাজের যে সর্ববৃহত্তম পবিত্র উৎসব ঈদুল ফিতর, আমরা কিছুদিন আগেই ঈদুল ফিতর শেষ করেছি। কিন্তু আসলে মর্মার্থ হৃদয়ে বলতে হয়, ব্যথিত হৃদয়ে বলতে হয় যে আমাদের এই ঈদুল ফিতরের আনন্দঘন মুহূর্তে আসলে আমরা এই মুসলমান সমাজ ভালো নেই। এর কারণ হচ্ছে আমরা বিগত 1.5 বছর ধরে আমরা দেখেছি যে আমাদের পূর্বপুরুষদের যে বিচরণস্থল, পবিত্র আমাদের যেটা প্রথম কেবলা ছিল, সেই ফিলিস্তিনের গাজা উপত্যকার আমাদের মুসলমান ভাই বোনেরা কিভাবে ইসরায়েলি ইহুদিদের দ্বারা বর্বরোচিত আক্রমণের শিকার হয়েছে। আমরা সবাই জানি যে কিছুদিন আগে একটি শান্তি চুক্তি হয়েছিল যে ইসরায়েল বাহিনী আর হামলা করবে না, তাদের ভিতরে শান্তি স্মারক স্বাক্ষরিত হয়েছিল। কিন্তু তারা সেই শান্তি সমঝোতা স্মারক উপেক্ষা করেও এই ঈদুল ফিতরের সময় যে বর্বর আক্রমণের মাধ্যমে গাজাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার যে একটি নৃশংস তারা প্ল্যান বা পরিকল্পনা করেছে, আমাদের আসলে এই পরিকল্পনার বিরুদ্ধে আমাদের মুসলমান সমাজকে জেগে উঠতে হবে, আমাদের এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে যে গাজাবাসী বিশ্বব্যাপী হরতালের আহ্বান জানিয়েছে যে আগামীকালকে কোনো কাজ বা কোনো স্কুল কলেজ প্রতিষ্ঠান খোলা না রেখে তাদের সাথে একতা প্রকাশ করার জন্য উদ্যত আহ্বান জানিয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা পটুয়াখালীবাসী আগামীকাল পটুয়াখালী এই হৃদয় তরু ঝাউতলাস্থ হৃদয় তরুয়া চত্বর বা সার্কিট হাউসের সামনে থেকে পটুয়াখালীবাসীর সকল ধর্ম, মত, বর্ণ নির্বিশেষে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমরা এখান থেকে বিক্ষোভ মিছিল করে চৌরাস্তা যাব এবং সেখানে সকলের সংঘবদ্ধ হয়ে আমরা এই গাজার মুসলমানদের জন্য আমরা দোয়া ও প্রার্থনা করব, যাতে আমাদের এই মুসলমান ভাইদেরকে আল্লাহ তার বিশেষ রহমত বর্ষণ করে। আমরা দেখেছিলাম যেভাবে আবাবিল পাখি আমাদের এক সময়কার আবাবিল পাখি আমাদের পবিত্র কাবা ঘরকে রক্ষা করেছিল। আমাদের এই প্রায় 200 কোটি মুসলমান সেই আবাবিল পাখির অপেক্ষায় কিছুমাত্র ইহুদিদের তারা প্রোটেক্ট করতে পারছে। আসলে আমাদের উচিত যে একটি মুসলিম যে দেশগুলো আছে, মুসলিম একজন নেতৃত্ব যেখান থেকে 200 কোটি মুসলমানকে একত্রিত করে এই বর্বর ইহুদিদের বিপরীতে তারা শক্ত প্রতিবাদ করতে পারে। আমরা সেই আবাবিল পাখির মতো মুসলমানদেরকে আহ্বান জানাবো যাতে তারা সকলে সংঘবদ্ধ হয়, একত্রিত হয়, এই গাজাবাসীর পাশে দাঁড়ায়, আমাদের গাজার আমাদের মুসলমান ভাই বোনদেরকে তারা রক্ষা করে। আমাদের এই প্রার্থনা থাকবে সকল মুসলমানদেরকে। আগামীকাল সকাল 10টায় সকলের ধর্ম বর্ণ নির্বিশেষে এই ঝাউতলাস্থ হৃদয় চৌরা চত্বরে একত্রিত হওয়া।